আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছেন আমি একটা পার্কে গিয়েছিলাম। এখানে হচ্ছে একটা ইয়ের মতো হয়, মেলার মতো হয়, হচ্ছে প্রতিদিনই চটপটি, ফুচকা, বিভিন্ন ফাস্টফুড আইটেমের। এখানে আমি ফুল কিনতে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই ফুলটা আমি হচ্ছে নেব, খুবই সুন্দর। এটা হচ্ছে নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর। এখানে অনেক সুন্দর অনেক জিনিসপত্র পাওয়া যায়। মাথার একটা ফুল আমি নেব মাথায় দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটাও আমি নেব। এটা একটা হচ্ছে সাদা গোলাপ। খুবই ভালো লাগলো এখানে ঘুরে, একটু মনটা একটু খারাপ ছিল, তো হচ্ছে এখানে ঘুরে একটু ভালো লাগলো। যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।